Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Saif BD Tips and welcome to my channel. বন্ধুরা, এই ভিডিওতে দেখাবো কিভাবে টাকা উঠাবেন এবং আপনার পকেটে থাকা টাকাগুলা কিভাবে আপনার সেম অ্যাকাউন্টে জমা করবেন। চলুন ভিডিওটা আমরা শুরু করে নিই।
এখন আমি কি করব, এখান থেকে আমি 5 রিয়াল উঠাবো। আবার আপনি কি করতে হবে, এখানে যাইতে হবে, টাচ করবেন। টাচ করার পর ইংলিশ দিবেন, তারপর এটিএম দেখতে পাচ্ছেন, এটিএম উপরে আমি টাকা উঠানোর জন্য এই যে আমি আর এখান কার্ডটা দেব। কার্ডটা দেওয়ার পর এখানে পিন চাইবে, ঠিক আছে। দেখুন এখানে পিন চাইবে, আমি পিনটা দিচ্ছি। এই যে দেখেন পিন দিলাম। পিন দেওয়ার পর প্রসেসিং হচ্ছে। এবার আমি 5 রিয়াল উঠাবো। যদি আপনি অন্য ফান্ড উঠাতে চান তাহলে এই ট্রান্সফারের জন্য এটা মোবাইল আপলোডে এটা করতে পারবেন। আদার অন্য কিছু করতে চাইলে এটা মেইন সিকিউরিটি এটা। তো আমি এখানে 5 রিয়াল উঠাবো, 5-এ দিলাম। দেখুন এই যে আমার কার্ডটা প্রথমে বাইর হবে, তারপর টাকা বাইর হবে। খালাস। যারা টাকা ব্যাংকে আপনার অ্যাকাউন্টে জমা রাখতে চান বা সেম সেম কার্ডে, সিস্টেম হচ্ছে এই যে প্রথমে এরকম থাকবে, তারপর এখানে টাচ করবেন, তারপর এখানে ইংলিশ দিবেন। ইংলিশ দেওয়ার পর এটা দেখেন এটিএম, এটা হচ্ছে আপনার টাকা উঠানো, আর এটা হচ্ছে জমা করানো সিডিএম। যেখানে সিডিএম দেখবেন এখানে টাকা জমা করতে পারবেন। সিডিএম এ দিলাম। তারপর এখানে লেখা আছে ক্যাশ ডিপোজিট, উপরেরটাই আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন মেশিনে আওয়াজ দিচ্ছে, এখানে কার্ড দিয়ে দিবেন। পিন কোড কিছুই লাগবে না, জাস্ট কার্ড দিয়ে দিবেন। কার্ডটা আবার নিয়ে নেবেন পাসিং করার পরে। এখানে দেখেন আপনি যদি অন্য অ্যাকাউন্টে পাঠান তাহলে এটা দিতে হবে, ব্যাংক মাস্কেট অন্য অ্যাকাউন্ট থাকলে এটা দিতে হবে। আপনার সেম সেম অ্যাকাউন্ট যদি হয় সেম কার্ডে, এই কার্ডে আমি টাকা রাখবো, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখেন টাকার বক্স খুলে যাবে। দেখেন এই টাকার বক্স খুলে গেল। এখন আমি টাকাগুলো এখানে সুন্দর করে বাস করে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন এখন প্রসেসিং হবে, এই একটু অপেক্ষা করবেন, টাকা গণা হচ্ছে। এখানে দেওয়ার পর দেখেন আমি টাকাগুলো দিছি, এখানে চলে আসছে। পরে আপনি জাস্ট এখানে কি করবেন, এই যে কনফার্ম লেখা আছে কনফার্ম করে দিবেন, বাস টাকা জমা হয়ে যাবে।
এই যে দেখেন, এখন আমাকে একটা রিসিপ্ট দেওয়া হবে, এখানে একটা রিসিপ্ট বাইর হবে। আপনার কিন্তু এই মোবাইলের সাথে সাথে কিন্তু মেসেজ চলে আসবে টাকা জমা করার পর। এই যে টাকা জমা করে দিছি, রিসিপ্ট চলে আসছে। এখন আমি কি করব, এখান থেকে আমি 5 রিয়াল উঠাবো। আবার আপনি কি করতে হবে, এখানে যাইতে হবে, টাচ করবেন, টাচ করার পর ইংলিশ দিবেন, তারপর এটিএম দেখতে পাচ্ছেন, এটিএম উপরে আমি টাকা উঠানোর জন্য এই যে আমি আর এখান কার্ডটা দেব। কার্ডটা দেওয়ার পর এখানে পিন চাইবে, ঠিক আছে। দেখুন এখানে পিন চাইবে, আমি পিনটা দিচ্ছি। এই যে দেখেন পিন দিলাম। পিন দেওয়ার পর প্রসেসিং হচ্ছে। এবার আমি 5 রিয়াল উঠাবো। যদি আপনি অন্য ফান্ড উঠাতে চান তাহলে এই ট্রান্সফারের জন্য এটা মোবাইল আপলোডে এটা করতে পারবেন। আদার অন্য কিছু করতে চাইলে এটা মেইন সিকিউরিটি এটা। তো আমি এখানে 5 রিয়াল উঠাবো, 5-এ দিলাম। দেখুন এই যে আমার কার্ডটা প্রথমে বাইর হবে, তারপর টাকা বাইর হবে। খালাস।